بسم الله الرحمن الرحيم। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে, এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা হযরত ইমরানের স্ত্রীর ইতিহাস তুলে ধরেছেন। ইমরানের স্ত্রী তিনি কে? তিনি হলেন হযরত মারিয়াম আলাইহিস সালামের মা, হযরত ঈসা আলাইহিস সালামের নানি। ইমরানের স্ত্রী তার গর্ভে যখন হযরত মারিয়াম আসলেন, তখন তিনি দোয়া পাঠ করলেন, দোয়া পড়লেন, রব্বি ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আয় আল্লাহ, আমার গর্ভে যে সন্তান আছে এবং আমার এই গর্ভের সন্তান থেকে পরবর্তী যে প্রজন্ম তৈরি হবে, আয় আল্লাহ, তাদের সকলের ব্যাপারে বিতাড়িত শয়তানের কবল থেকে আপনার আশ্রয় আমি প্রার্থনা করছি। গর্ভবতী মায়ের জিম্মাদারি, একজন গর্ভবতী মায়ের দায়িত্ব হলো তার সন্তানের ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। সন্তানের হক শুরু হয় কোত্থেকে? কথাগুলো মনোযোগের সাথে শুনবো। সন্তানের প্রথম হক, সন্তানের এক নম্বর হক হলো সন্তানের জন্য একজন আদর্শ মা নির্বাচন করা, আদর্শ স্ত্রী নির্বাচন করা। যে সন্তানের মা একজন নেককার মা হবেন, সেই সন্তান আদর্শ সন্তান হবে। যে সন্তানের মা নেককার সন্তান, নেককার মা হবেন না, সেই মায়ের গর্ভে সাধারণভাবে খুব নেককার সন্তান আশা করা যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর 5090 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন,
তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন। একজন নারীকে স্ত্রী হিসাবে নির্বাচন করা হয় চার কারণে। এক নম্বর কারণ তার সম্পদ দেখে, দুই নম্বর কারণ তার বংশ পরিচয় দেখে, তিন নম্বর কারণ তার বাহ্যিক সৌন্দর্য দেখে, চার নম্বর কারণ নবীজি বলেন ওয়ালি দীনিহা, তার দিনদারি দেখে। নবীজি বলেন তোমরা যারা স্ত্রী নির্বাচন করবে ফাজফার বিদাতিদ্দিন, তোমরা স্ত্রী নির্বাচন করার ক্ষেত্রে নেককার দিনদার দেখে তোমরা স্ত্রী নির্বাচন করো, তাহলেই তোমরা সফল হতে পারবে। নেককার স্ত্রী কেমন, একজন নেককার মা কেমন, সন্তানের ভিতরে দ্বীনের বিশ্বাসকে কিভাবে গড়ে দিতে পারেন? সহিহ বুখারীর 3699 নম্বর বর্ণনায় উঠে এসেছে, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐতিহাসিক বদরের যুদ্ধের প্রেক্ষাপট তুলে ধরছেন। তিনি বলছেন, বদরের যুদ্ধে আমি দণ্ডায়মান। যুদ্ধের ময়দানে যখন কোনো যোদ্ধা দাঁড়িয়ে থাকে তখন তার মনের মধ্যে কামনা কাজ করে যে আমার পাশে যারা আছে তারা যদি একটু শক্তিশালী হতো, যোদ্ধার পাশের সহযোদ্ধা যদি তারা শক্তিশালী হয়, যোদ্ধা যুদ্ধ করার ক্ষেত্রে একটু সাহস খুঁজে পায়। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি আমার ডান পাশে বাম পাশে তাকিয়ে দেখলাম দুইটা অল্প বয়সী নওজোয়ান বাচ্চা। আপনারা যদি আমার কথা মনোযোগ দিয়ে শুনে থাকেন, বলেন, অল্প বয়সী নওজোয়ান দুই বাচ্চা তরুণকে দেখে আব্দুর রহমান ইবনে আউফের মনের মধ্যে সাহস বাড়বে না কমবে? না, আপনারা মনোযোগ দিয়ে কথা শুনে নিইনি, আপনাদেরকে আমি মনোযোগের মধ্যে আনতে পারতেছি না। সবাই বলেন আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে পাশে দুই সৈনিক, কথার উত্তর সঠিকভাবে দিতে হবে। যুদ্ধের ময়দানে পাশে সৈনিক যারা, অল্প বয়সী সৈনিক দেখলে, অল্প বয়সী, বয়স অল্প বয়সী বাচ্চাদেরকে দেখলে মাঝখানে যে আছে তার সাহস বাড়বে না কমবে? হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দুই নওজোয়ান অল্প বয়সী তরুণকে দেখে আব্দুর রহমান ইবনে আউফ তিনি বললেন, আমার তো মনে চাচ্ছিল আমি যদি তাদের তুলনায় আরেকটু কোনো শক্তিশালী বলিষ্ঠ যোদ্ধাদের মাঝখানে থাকতাম।
এরই মধ্যে হঠাৎ ডান পাশের যে বাচ্চাটা আছে, ডান পাশের যে নওজোয়ান, সে আমাকে খুব আস্তে আস্তে ফিসফিস করে, পাশের জন যেন না শুনে, এভাবে সে আমাকে বলে উঠল, চাচা আপনি কি আবু জেহেলকে চিনেন? আমি তাকে প্রশ্ন করলাম, ওমা তাসনাউ বিআবি জাহেল, আবু জেহেলকে দিয়ে তোমার কি কাজ? সেই বাচ্চা সেই মুহূর্তে যে উত্তর দিল, ইতিহাসের সোনালী পাতায় সেই উত্তর লিপিবদ্ধ। সেই বাচ্চা উত্তর দিল, ও চাচা, আমি আমার মায়ের কাছে শুনেছি আবু জেহেল মক্কার বুকে আমার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি যাতনা দিয়েছে, কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে। আহাদুল্লাহ আহাদুল্লাহ ইন রাআইতুহু আন আকতুলাহু আও আমুতা দুনাহু। আমি ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে বের হয়েছি, আবু জাহেলকে যখন আমি দেখব, আল্লাহর নবীর দুশ্মনকে দেখা মাত্রই হয়তো দুনিয়ার বুকে আমি বেঁচে থাকব, নয়তো আবু জেহেল বেঁচে থাকবে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক, আমি বেঁচে থাকব, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুশ্মন বেঁচে থাকবে, এটা কখনো হতে পারে না। হয়তো সে বাঁচবে, নয়তো আমি বাঁচবো, একই সাথে দুইজন বাঁচবো, সেটা হতে পারে না। একজন মা তার সন্তানের কলিজার ভিতরে ঈমানের বীজকে এভাবে বপন করে দিতে পারে। আব্দুর রহমান ইবনে আউফ অবাক। এরই মধ্যে পাশের জন, বাম পাশে যে দাঁড়ানো, এবার সে একই কথা, একই রকম আওয়াজে, একই ধরনের, একই রকম কথা সেও বলে উঠল। আব্দুর রহমান ইবনে আউফ একই উত্তর দিলেন। বাস্তবতা ছিল এই যে দুই পাশে দাঁড়ানো দুই তরুণ নওজোয়ান, তারা একই মায়ের গর্ভে জন্মানো দুই সৎ ভাই ছিল, যাদের মায়ের নাম ছিল আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন আদর্শ মা তার সন্তানের কলিজার ভিতরে ঈমানের বীজকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বীজকে এভাবেই বপন করে দেন। পরিষ্কার কথা, আজকে আমরা এমন সময়ে বসবাস করছি, বাংলাদেশের সুশীলতার নামে, বাক স্বাধীনতার নামে দিনের পর দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত আসছে, খতমে নবুয়তের সিংহাসনের উপর আঘাত আসছে। পরিষ্কার ঘোষণা করে বলে দিতে চাই, পরিষ্কার কথা বলতে চাই, প্রয়োজনে আমরা আমাদের সন্তানদেরকে এতিম করব, প্রয়োজনে আমরা আমাদের স্ত্রীদেরকে বিধবা করব, প্রয়োজনে আমরা নিজেদের বুকের তাজা রক্ত জমিনকে সিঞ্চিত করব, কিন্তু আল্লাহর রসুলের ইজ্জতের উপরে আঘাত আসবে সেটা আমাদের জীবন থাকতে বরদাস্ত করে নেবে না।
ঈমানের বীজকে নিজেদের সন্তানদের মধ্যে একজন আদর্শ মা তিনি বপন করে দিতে পারেন। সন্তানের প্রথম হক সন্তানের জন্য একজন আদর্শ মা নির্বাচন করা। সন্তানের দ্বিতীয় হক, আদর্শ মা নির্বাচনের পরে সেই আদর্শ মা এবং বাবার দাম্পত্য জীবনটা আদর্শ দাম্পত্য জীবন হওয়া। এই বিষয়ে আমি আজকে আলোচনা করব না, আদর্শ দাম্পত্য আমার আলোচ্য বিষয় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ দাম্পত্যের অনেকগুলো বিষয় দিক নির্দেশনা আমাদের সামনে রেখেছেন। একটা আমলের কথা সহিহ বুখারীর হাদিস আপনাদের সামনে রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন স্বামী এবং স্ত্রী পরস্পরে মিলিত হবে, এই মিলিত হওয়ার সময় যদি তারা একটা দোয়া পড়ে, দোয়াটা হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
এই দোয়া স্বামী এবং স্ত্রী যদি মিলিত হওয়ার পূর্বে এই দোয়া পড়ে, তারা যদি পরস্পর মিলিত হয়, ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদুন, সেই মিলনের পরে আল্লাহ তাআলা যদি তাদের জন্য কোনো সন্তান নির্ধারণ করে রাখেন, ওই দোয়া পড়ার উসিলায় লাম ইয়াদুররাহু আবাদা, শয়তান কখনো সেই সন্তানকে কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই একটা আমল, গুরুত্বপূর্ণ আমল। সন্তানের হক, সন্তানের দ্বিতীয় হক, প্রথম হক আদর্শ মা নির্বাচন করা এবং আদর্শ মায়ের সাথে মা বাবার বন্ধন, আদর্শ দাম্পত্য তৈরি হওয়া। সন্তান যখন মাতৃগর্ভে চলে আসবে তখন সন্তানের করণীয় কি? সন্তান যখন মাতৃগর্ভে আসবে তখন সেই সন্তানের মায়ের করণীয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে এই দোয়া, ইমরানের স্ত্রী দোয়া পাঠ করার ফজিলত, এই দোয়া পাঠ করার বরকত কি হলো? নবীজি বলেন, মা মিন মাউলুদিন ইউলাদু, পৃথিবীতে যত সন্তান ভূমিষ্ঠ হয়, সকল সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় লক্ষ্য করবেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় একটা চিৎকার করে ওঠে, কেঁদে ওঠে। নবীজি বলেন, এই চিৎকার করে ওঠা, কেঁদে ওঠা, এটার কারণ হলো মিন মাসসিশ শাইতান, শয়তান এসে ওই বাচ্চাটাকে স্পর্শ করে। শয়তান এসে ওই বাচ্চাকে স্পর্শ করার কারণে ওই বাচ্চা কেঁদে ওঠে। পৃথিবীতে যত সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সকল সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় শয়তান তাকে স্পর্শ করে, এর ফলে সে কেঁদে ওঠে।
কিন্তু আল্লাহ তাআলা ওই ইমরানের স্ত্রী তার সন্তানের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তানের কবল থেকে আশ্রয় প্রার্থনা করার কারণে আল্লাহ তাআলা ওই দোয়ার বরকতে ইমরানের স্ত্রীর গর্ভে যে মারিয়াম জন্ম নিয়েছিলেন, মারিয়ামের গর্ভে যে ঈসা জন্ম নিয়েছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে শয়তানের স্পর্শ থেকে হেফাজত করেছেন। তো আমরা কি বুঝতে পারলাম? গর্ভবতী অবস্থায় যখন মায়ের গর্ভে সন্তান, সেই সময় মায়ের দায়িত্ব হলো সেই সন্তানকে শয়তানের কবল থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করা। সেই সময় গুরুত্বপূর্ণ আরও দায়িত্ব, মেডিকেল সায়েন্স বলছে একটা বাচ্চা গর্ভস্থ যে সন্তান 6 থেকে সপ্তম সপ্তাহ, ষষ্ঠ সপ্তাহ থেকে সপ্তম সপ্তাহের মধ্যেই গর্ভস্থ সন্তানের হার্টবিট তৈরি হয়ে যায়, হৃদ স্পন্দন তৈরি হয়। 23 সপ্তাহের মাথায় গর্ভস্থ সন্তানের কান তৈরি হয়ে যায়। সে গর্ভস্থ সন্তান তার আশপাশের আওয়াজগুলো সে শুনতে পায়। একজন আদর্শ মায়ের দায়িত্ব, একজন আদর্শ মায়ের দায়িত্ব কি? আদর্শ মা সেই সময় যত বেশি তিনি কোরআন তেলাওয়াত করবেন, যত বেশি তিনি জিকির করবেন, যত বেশি দুরূদ পাঠ করবেন, এগুলোর আওয়াজ তার গর্ভের সন্তানের কানে যত বেশি প্রবেশ করবে, আল্লাহ তাআলা সেই কোরআনের রুহানি বরকত ওই সন্তানের অন্তরের মধ্যে তত বেশি প্রদান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য গর্ভবতী মায়ের অনেকগুলো দায়িত্ব আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি। আপনাদের সামনে আমি আমার বাস্তবিক অভিজ্ঞতা রাখি। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে গত কিছুদিন আগে একজন, ওনার বাচ্চা মাত্র 7 বছর বয়সে, সবাই আওয়াজ দিয়ে বলেন কয় বছর বয়সে? 7 বছর বয়সে বাচ্চাটা কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমি খবর নিয়ে যাচাই করে দেখলাম যে এই বাচ্চাটা এই 7 বছর বয়সে কোরআনের হাফেজ হয়েছে, এই বাচ্চা যখন মাতৃগর্ভে লালিত পালিত হচ্ছিল, ওই সময়ে তার মা চেষ্টা করেছেন প্রতি সপ্তাহে এক খতম কোরআন শরীফ পড়ার জন্য। এই জন্য একজন আদর্শ মায়ের গর্ভে যখন সন্তান লালিত পালিত হবে, তখনও তার অনেকগুলো দায়িত্ব, কোনোভাবে সেই দায়িত্ব অবহেলা না করা। আর বাবা যিনি থাকবেন তার দায়িত্ব সেই সময় এই গর্ভবতী মা যিনি আছেন তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, তাকে মানসিকভাবে উজ্জীবিত রাখা, মানসিকভাবে প্রফুল্ল রাখা, যেন তিনি কোনোভাবে বিষণ্ণতার মধ্যে না পড়েন, তার মন যেন সবসময় সদা সজীব থাকে, উজ্জীবিত থাকে, তার মনের মধ্যে কোনো রকম কষ্ট যেন তৈরি না হয়, এই বিষয়ে সচেতন থাকা, এই বিষয়ে দায়িত্বশীল থাকা একজন বাবার দায়িত্ব।
আসুন চলে আসি আমরা এর পরের ধাপ। সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে আসবে, সেই সময় মা বাবার কি দায়িত্ব? সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় আপনি কোন হসপিটাল এবং চিকিৎসালয়কে বেছে নিচ্ছেন, গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আমরা চিকিৎসার স্বার্থে তো আমার অবশ্যই অভিজ্ঞ দক্ষ ডাক্তারের কাছেই যেতে হবে, কিন্তু সেক্ষেত্রেও আমরা লক্ষ্য করব যথাসম্ভব আমার সাধ্য অনুযায়ী আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য যথাসম্ভব দ্বীনি পরিবেশ, পর্দা সম্বলিত পরিবেশকে বেছে নেওয়া। অনেক ক্ষেত্রে আমরা এমন দেখি, সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য এমন জায়গাকে বেছে নেওয়া হয়েছে যে ডাক্তারের মধ্যে ন্যূনতম দ্বীনের ব্যাপারে কোনো আন্তরিকতা না থাকার কারণে। আমি নিজে দেখেছি অপারেশন থিয়েটারে মাকে যেখানে সন্তান ভূমিষ্ঠ হওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ডাক্তাররা, কর্তব্যরত দায়িত্বশীল ডাক্তাররা উচ্চস্বরে তারা গান বাজাচ্ছে, উচ্চস্বরে তারা গান বাদ্য তারা সেখানে বাজাচ্ছে। ওই সন্তান যখন পৃথিবীর বুকে মাত্র জন্মগ্রহণ করলো, তার কানের মধ্যে আজানের আওয়াজ যাওয়ার পরিবর্তে সর্বপ্রথম তার কানের মধ্যে গানের আওয়াজ গেল। জোরে পড়েন নাউজুবিল্লাহ।
এজন্য আপনার জন্য দায়িত্ব হলো সন্তানের ভূমিষ্ঠ হওয়ার জন্য আদর্শ স্থান, আদর্শ চিকিৎসালয়কে বেছে নেওয়া।